আজকে আমি দেশি আমড়া দিয়ে ফর্সা হওয়ার ফেস প্যাক তৈরি করে ফেললাম বন্ধুরা। হ্যাঁ, আপনি অবাক হবেন এই আমড়া কথা শুনে। হ্যাঁ বন্ধুরা, আমড়াতে থাকা উপকরণ অনেকটাই কাজে আসে, সেটা শুধু আমরা তরকারি কিংবা কাঁচা হিসাবে খেয়ে থাকি, কিন্তু এই আমড়া দিয়ে কখনো কি ফেস প্যাক তৈরি করে দেখেছেন এটা কতটা কাজ করে? আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি 7 দিন ধরে ইউজ করছি, ভালোই রেজাল্ট পেয়েছি। তাই আজকে আমি আপনাদের সাথে এই আমড়া দিয়ে এই ফেস প্যাক রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম। ফর্সা ত্বকের জন্য সবাই চায় নামি দামি ক্রিম, কিন্তু আপনি কি জানেন আমাদের ঘরে একবার সাধারণ একটা ফল আমড়া ত্বক ফর্সা করার চাবিকাঠি হয়ে উঠতে পারে। হ্যাঁ, আমড়া রস দিয়ে তৈরি এই ঘরোয়া_ফেসপ্যাক এক সপ্তাহে ত্বকে এনে দিতে পারে এমন গ্লো যেটা আপনি আয়না দেখেও বিশ্বাস করতে পারবেন না। আমি এখানে আমড়া দুটোকে পেস্ট করে নিয়েছি। এবার আমি 3-4 চামচের মতো দিয়ে দিব। এবার চলুন আমড়াতে কি কি উপকরণ থাকে যা আমাদের ত্বকের জন্য এতটা কাজ করে। আমড়া আছে ভিটামিন সি এবং প্রাকৃতিক অ্যাসিড, যা স্কিনের ভিতরে কালাচে ভাব দূর করে, পিগমেন্টেশন কমায় এবং ত্বক করে উজ্জ্বল। এটা প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসেবে কাজ করে। আমার চামচটা অনেকটাই ছোটো, চাইলে আপনারা বড় ধরনের চামচ দিয়েও নিয়ে নিতে পারেন। বড় চামচ দিয়ে 2 চামচের মতো নিয়ে নিলেই হবে। এবার আমি কাঁচা দুধ দিয়ে দিব। কাঁচা দুধের উপকরণ আপনারা হয়তো অনেকেই জানেন, আমি এর কি কি উপকার করে বলে দিচ্ছি। দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বকের গভীর থেকে ময়লা টেনে বের করে আনে। এটা ত্বকে করে কোমল, দাগহীন এবং গ্লো করে তুলে, কালাচে ভাব দূর করে, ত্বকের মুখে ময়লা তুলতে অনেকটাই সাহায্য করে। আমি এখানে 2 চামচের মতো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, দুধ কিন্তু ত্বকের গভীর পরিষ্কার করে, স্কিনে ময়লা দূর করে এবং ত্বককে মলিন উজ্জ্বল রাখে। এটি স্কিনকে হাইড্রেট রাখে এবং প্রাকৃতিক গ্লো এনে দেয়। আমি এটাকে কিছুক্ষণ এভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা এটাকে কিছুক্ষণের মতো এভাবে মিক্স করে নেবেন যাতে রসের সাথে ভালো করে মিক্স করে হয়ে যায়। এই উপকরণগুলো অনেকটাই কাজ করে, আমি নিজেও অনেকবার ইউজ করছি বন্ধুরা। আমড়া যে এতটা উপকার করবে আমি আগে জানতাম না, এটা জানার পর আমার মাথা জাস্ট পাগল হয়ে গেছিল। তাই আমি এটা তৈরি করে আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। এবার আমি নিয়ে নিব 1 চামচের মতো বেসন। আমি এখানে বেসনটা নিয়ে নিচ্ছি। বেসন কিন্তু আমাদের ত্বকের অনেকটাই উপকার করে। বেসন হলো প্রাচীনকাল থেকে ব্যবহৃত একটি স্কিন ক্লিনজার। এটি স্কিনে এক্সট্রা অয়েল শোষণ করে নেয়, পোর্স পরিষ্কার করে এবং ডেড সেল স্কিন তুলে। নিয়মিত ব্যবহারে স্কিন হয় ফর্সা, দাগহীন। আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে সব গায়ে ভালো করে মিক্স হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, আপনারাও এভাবে মিক্স করে নেবেন। আমি চামচটা পরিষ্কার করে নিচ্ছি।
হ্যাঁ, আমারটা পরিষ্কার হয়ে গেছে। এবার আবার আমি এটাকে মিক্স করে নিচ্ছি। যাদের স্কিন তৈলাক্ত তারা চাইলেও দুধ ব্যবহার না করতে পারেন, আর করলে অনেকটাই উপকার হবে। আমি এখানে লেবুর রস নিয়ে নিচ্ছি। সেন্সিটিভ ত্বকে লেবুর রস স্যুট করবে না, তাই আপনার ত্বকে স্যুট করার আগে টেস্ট করে নেবেন। লেবু হলো প্রাকৃতিক ব্লিচ। এতে আছে সাইট্রিক অ্যাসিড, যা কালো দাগ, ব্রণের দাগ ও রোদে পোড়া দাগ দূর করে। তবে লেবুর রস ব্যবহারের পর সূর্যরশ্মি থেকে দূরে থাকুন, নয়তো ত্বক আরও কালো হয়ে যেতে পারে। আমি ভালো করে মিক্স করে নিচ্ছি আমার পেস্টগুলো, সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা আপনারা কিভাবে লাগাবেন, এটা আপনারা মুখটাকে পরিষ্কার করে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করুন, তারপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করার ফলে আপনারা এর রেজাল্ট জাস্ট দেখবেন। এটা এতটা ভালো কাজ করে বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন না না ইউজ করলে। আমি আমার হাতাতে লাগিয়ে দেখাচ্ছি। ফর্সা হওয়ার জন্য কোনো দামি প্রোডাক্ট নয়, শুধু 4টি উপকরণ, আর তাতে যদি ত্বক ফর্সা, দাগহীন আর গ্লোয়িং হয়, তাহলে চেষ্টা না করে থাকবেন না। একটা ভিডিও শেয়ার করে দিন আপনার বন্ধুর সঙ্গে, আর নিজেও ব্যবহার করে ফলাফল জানুন কমেন্টে। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর অন্যদেরকে শেয়ার করে দিতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে